আমরা রাইট ফর্ম অফ verb শিখছিলাম, ক্রিয়ার সঠিক রূপ। রাইট মানে সঠিক, ফর্ম মানে রূপ, অফ মানে এ, আর ভার্ব মানে ক্রিয়া। তার মানে ক্রিয়া বা ভার্বের সঠিক রূপ। আমরা বলেছিলাম এর আগের ক্লাসগুলোতে যে এটা দুইভাবে পরীক্ষা আসে। একটা হলো একটা টেবিল দেওয়া থাকবে, টেবিলে রং বা ভুল ওয়ার্ড ভার্ব দেওয়া থাকবে, এলোমেলো থাকবে, আবার ভুল দেওয়া থাকবে। সেগুলো সঠিক জায়গায় এনে সঠিক ভার্বটা বসিয়ে তোমাকে রাইট ফর্ম বা ভার্ব করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। তো এখানে আরেকটা বিষয় হলো যে এরকম একটা বাক্য দেওয়া থাকবে, 5 থেকে 6টা বা 10টা বাক্য থাকবে, সেখানে তোমাকে ব্র্যাকেটে ভার্ব দেওয়া থাকবে, যে ভার্বগুলো ভুল বা রং থাকবে সেই ভার্বগুলো তোমাকে সঠিক করে লিখতে হবে। তো ইতিমধ্যে আমরা আগের ক্লাসগুলো করেছিলাম, এখানে আমরা 6, 7, 8, 9 চারটা বাক্য লিখেছি, চারটা সেন্টেন্স লিখেছি। এই চারটা সেন্টেন্স দিয়ে আমরা বাক্য শিখবো, সেন্টেন্স শিখবো, রাইট ফর্ম ভার্ব শিখবো। তো দেখো এখানে the girl not read a book, যখন বাক্যের ভিতরে নেগেটিভ কোনো চিহ্ন থাকে নট, সেক্ষেত্রে আমরা এই বাক্যটি নেগেটিভ করার জন্য আমরা অক্সিলারি ভার্ব হিসাবে এখানে রিড আছে, তো অক্সিলারি ভার্ব হিসাবে আমরা একটা ডু বা ডাজ আনবো। যেহেতু the girl third person singular, এই জন্য আমরা ডাজ আনবো। The girl does not read a book. অর্থাৎ যেহেতু এখানে নেগেটিভ চিহ্ন আছে, নেগেটিভ করার জন্য শুধু নট দিয়ে নেগেটিভ হয় না, কারণ এখানে মূল ভার্বটা আছে। মূল ভার্বের আগে যদি শুধু নট থাকে সেক্ষেত্রে আমাদের নেগেটিভ করতে হলে অক্সিলারি ভার্ব হিসাবে এখানে একটা do, does, did আনতে হয়। যেহেতু এটা প্রেজেন্ট টেন্স, এই জন্য আমরা ডু বা ডাজ আনবো। আর যেহেতু বাক্যটি সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য আমরা ডাজ আনবো। তাহলে the girl does not read a book, sorry, read a book, এ রিডটা হবে এখানে। The girl does not read a book, the girl does not read a book. তার বাক্যটা হবে the girl does not read a book. Okay, দেখো next, they dash at this moment. তার মানে আমরা রিড আমাদের চলে গেল, থাকে ওয়াক, সি, প্লে। আমরা কিন্তু খেয়াল করবো যে একটা ভার্ব যেন দুইবার না আসে। এখানে দেখো they dash at this moment, এটা গ্রামার নিয়মটা মনে রাখবা, তোমাদের বইয়ে আছে। যদি বাক্যের ভিতরে অ্যাট this moment থাকে, যদি বাক্যের ভিতরে অ্যাট this moment অথবা নাও থাকে, সেক্ষেত্রে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হয়। আবার বলছি, বাক্যের ভিতরে যদি অ্যাট this moment অথবা নাও থাকে, সেক্ষেত্রে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করতে হয়। আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সূত্র কি? Subject plus am, is, are plus ভার্বের সাথে ING plus object plus extra. এটা হলো আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। তো যেহেতু সূত্র বলছে, নিয়ম বলছে, গ্রামার বলছে যে বাক্যের ভিতরে রাইট ফর্ম ভার্বের যে নিয়ম আছে, সেই নিয়মে বলছে যে যদি বাক্যের ভিতরে অ্যাট this moment থাকে, সেক্ষেত্রে আমাকে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। তাহলে আমি যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করব, তাহলে আমি কি লিখবো? যদি আমরা প্লে আনি, এখানে মিলে যায়, দেখো প্লে, তাহলে they are playing, they are playing at this moment, তারা এই মুহূর্তে খেলা করছে বা খেলছে, তার মানে প্লে সঙ্গে আমার বাক্যটি মিলে যায়।
They play this moment.
They are walking at this moment, তারা হাঁটছে, এটা মিলে যায়। কিন্তু পরবর্তী বাক্যের সঙ্গে আমাকে সঙ্গতি রেখে, যেহেতু এখানে ব্র্যাকেটে ওয়াক দেওয়া আছে, এই জন্য আমরা ওয়াকটা আনলাম না, আমরা প্লেটে আনলাম। Okay, they are playing at this moment, okay, মিলে গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখন দেখো I dash him recently.
See.
আরেকটা নিয়ম, আরেকটা গ্রামার হলো যদি বাক্যের ভিতরে রেসেন্টলি, জাস্ট, জাস্ট now যদি এরকম কোনো চিহ্ন থাকে, হ্যাঁ, already, yet, ever, lately, recently, just, just now, যদি এরকম কোনো চিহ্ন থাকে, সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স করব। আবার বলছি, এটা একটা গ্রামার, রাইট ফ্রম ভার্বের অনেকগুলো গ্রামার বা নিয়ম আছে, এই নিয়মগুলো আমাকে মুখস্থ করে ফেলতে হবে। এখানে নিয়ম হলো যদি বাক্যের ভিতরে দেখবা যে রেসেন্টলি আছে বা জাস্ট আছে, জাস্ট now আছে, শুধু নাও না, জাস্ট now থাকলে, রেসেন্টলি থাকলে, রেসেন্টলি থাকলে, অলরেডি থাকলে, ইয়েট থাকলে, যদি এরকম চিহ্ন তোমাদের বইয়ে আছে তোমরা দেখে নিবা, যদি এরকম চিহ্ন বাক্যের ভিতরে থাকে তাহলে আমরা সেটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স করব। প্রেজেন্ট পারফেক্ট টেন্স সূত্র হলো সাবজেক্ট প্লাস have বা হ্যাজ প্লাস ভার্বের three plus object plus extra. তাহলে এখানে আই আছে সাবজেক্ট, তাহলে কি হবে? I dash him recently, I see him, এই সি মানে দেখা, তাহলে আমাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হবে। তাহলে আমি I have seen, present perfect tense হয়ে গেল। I have seen him recently, আমি সম্প্রতি ইদানিং তাকে দেখেছি, সম্প্রতি তাকে দেখেছি, তার মানে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে গেল, আমি আমার বাক্যটি হয়ে গেল। এখন দেখো 9 নম্বরটা, I saw him walk. এটা একটা আরেকটা গ্রামার। এই গ্রামারটা হলো যদি একই বাক্যে দুইটা ভার্ব থাকে তাহলে পরবর্তী ভার্বটা আইএনজি করে ফেলবা। তাহলে এখানে একটা স একটা ভার্ব আছে, ভার্বের টু, ভার্বের টু থাকুক আর এক নম্বর থাকুক, কিন্তু যদি একই বাক্যে দুইটা ভার্ব থাকে, দুইটা মূল ভার্ব থাকে, তাহলে আমরা কি করব?
হুম।
একটা ভার্ব ঠিক থাকবে, পরবর্তী ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করে দিব। তাহলে দেখো I saw Him walking, আমি তাকে দেখলাম হাঁটা অবস্থায় বা হাঁটতে দেখলাম। তার মানে এই যে রাইট ফর্ম আর verb পারতে হলে কিছু নিয়ম, কিছু স্ট্রাকচার, এগুলো আমাকে মুখস্থ করে ফেলতে হবে। যদি আমি মুখস্থ রাখতে পারি, যদি এই সূত্রগুলো মুখস্থ রাখতে পারি, তাহলে পরীক্ষায় আমি এগুলো বুঝে বুঝে আমি আনসার করতে পারবো। তাহলে আমি পরীক্ষায় রাইট ফর্ম ভার্বও ভালো করে ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে দুই ভাবে আসে, একটা হলো ব্র্যাকেটে থাকে, আরেকটা হলো ব্র্যাকেট থাকে না, টেবিল থাকে। আশা করছি তোমরা যেভাবে আসুক সেভাবে লিখতে পারবা। ধন্যবাদ।